ভাই আমি আর আমার এক বন্ধু বিয়ার ডুও ম্যাচ স্টার্ট দিয়ে দিই খেলার জন্য। তো দেখেন লবিতে এসে দেখি একটা সিজন এইট এর বান্ডিল পোলা প্লেয়ার ছিল। তো মনে মনে ভাইবা নিয়ে ওরে ম্যাচে পাইলে মারবো। তো পিকেতে নাইমা যে এখানে দেখেন অনেকগুলো প্লেয়ার নামছিল। তো আমি একটা গুলাল মারি এই জায়গায় দেখেন আমার দিকে দুইটা এনিমি রাশ দেয়, একটারে থমসন দিয়ে হেডশট মেরে দেই, আরেকটারে মেরে দিই বডি শট থমসন দেয়া। তো ভাই ওদের কিল নিয়ে আমি একটু সামনে আগায় যাইতেছিলাম। দেখেন এখানে সিজন এইট এর প্লেয়ারটা সামনে আমার। ভাই ওরে মারতে পারলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিয়েন। এখানে ভাই ওরে থমসন দিয়ে পুরো ফুল হেড মেরে দিয়ে ওদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো সামনে হিটলিস্ট মারছিলাম একটা প্লেয়ারের কাছে, যা পরে হিটলিস্টটা ওরে মাইরে দেই। বিমা শক্তির এই পাশে আসা দেখে একটা এনিমি এখানে ক্যাম্প করতেছিল, ওরে নক করে দেই। তো আমার টিমমেট কিল্লা ফিনিশ দিয়ে দেয়। উপরে ওর টিমমেটটা ছিল, তো ওরেও যা ট্রগন দিয়ে মাইরা দেয়, ওদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। ওরে মাইরা ভাই আমি সামনের দিকে আসি, এখানে একটা প্লেয়ার উপর থেকে ল্যান্ড করছে। দেখেন ভাই প্লেয়ারটা মানে মেয়ে ছিল, চৈতি আপু। ওরে ভাই এখানে নক করে দিই, ওর কিলটা নিয়ে ভাই আমি নিচে ভেন্ডিং মেশিন এর দিকে আসা পড়ি। এখানে একটা ডুও ছিল, একটা নক করে দেই, ওর টিমমেটটা এখানে রাশ দিয়ে দেয়। এখানে ওরও ভাই মেরে দেই ট্রগন দিয়া। তো দেখেন ভাই ম্যাচের লাস্টে এসে এখানে এলশিপের উপরে আমি এসে পড়ি, একটা এনিমির ফুল ড্যামেজ দিই, ওর টিমমেট ভাই এখানে আমার মাইরা দেয়। তো ভাই এরপরের সাথে সাথে আমার টিমমেটটা ওরা মাইরা দেয়, আমাদের ভুইয়াটা এখানে মিস হয়ে যায়। তবে এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।